অজয় জল বাড়তেই সংকটে অস্থায়ী সেতু, ধরেছে ফাটল। তার উপর দিয়ে ছুটছে ভারী ভারী ট্রাক সহ অন্যান্য যানবাহন। ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা নিয়ে সেতু পারাপার করছেন অজয়ের দুই পারের মানুষজন। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কাঁকসার শিবপুর ও বীরভূম জেলার ইলামবাজারের জয়দেবের মাঝে রয়েছে ওই অস্থায়ী সেতু, যা নিয়ে দুশ্চিন্তা বাড়ছে ক্রমশ। স্থানীয়রা জানিয়েছেন, অজয় জল বাড়তেই ফাটল ধরেছে সেতুতে, তবুও বিপজ্জনক অবস্থাতেই পারাপার করছে ভারী ভারী ট্রাক। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় সড় দুর্ঘটনা। নজর নেই প্রশাসনের। ঝাড়খণ্ডের লাগাতার বৃষ্টির ফলে ঝাড়খণ্ডের শিকাটিয়া জলাধার থেকে ছাড়া হচ্ছে জল। তার ফলে সোমবার রাত থেকে ক্রমশ বাড়ছে অজয়ের জলস্তর। অস্থায়ী সেতু এখন কার্যত ভাঙার মুখে দাঁড়িয়েছে, কিন্তু কোনো নজরদারি নেই বীরভূম জেলা পুলিশ বা আসানসোল durgapur পুলিশ কমিশনারেটের কাঁকসা থানার পুলিশের। পাশেই তৈরি হচ্ছে অজয়ের স্থায়ী সেতু। এখনো কাজ শেষ না হওয়ায় দুর্ভোগ বাড়ছে। কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য পুলিশের সঙ্গে কথা বলার আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ, নদীতে জল বাড়াতে এই এলাকার মানুষের অনেক দুর্ভোগ হচ্ছে। ভারী যান চলাচল করার জন্য রাস্তাটা খুব তাড়াতাড়ি ভেঙে যাওয়ার বলে মনে হচ্ছে। তো যাই হোক, ভারী যান চলাচল বন্ধ করলে ছোট গাড়িগুলো পারাপার করতে পারবে।
এখন তো একদম জল ছুঁয়ে গেছে সেতুতে,
হ্যাঁ, গাড়িগুলো তো বন্ধ করা অবশ্যই দরকার, এবং আমাদের যদি ভেঙে যায় তাহলে গাড়ি, মোটরসাইকেল এবং যাওয়া আসা করতে অসুবিধা হবে।
খুব ভয় লাগছে পারাপার করতে।
হ্যাঁ, পারাপার করতে খুবই ভয় লাগছে।
কি চাইছেন আপনারা?
চাইছি যে এই ব্রিজটা যদি চালু হয়ে যায় তাহলে খুব ভালো হবে। হুম, কানেক্টিং যে যোগাযোগের রাস্তাটা এখনো তৈরি হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি হলে তাহলে আমরা সুষ্ঠুভাবে যাওয়া আসা করতে পারবো।
আপনার নাম?
আনন্দময় করা।
শিক্ষক।
আমি শিক্ষক।